এভাবেই তো তৈরি হয় ইতিহাস, এভাবেই জন্ম হয় ক্রিকেটীয় রূপকথা। ইতিহাস আর রূপকথার অপূর্ব যুগলবন্দিতে এভাবেই অমর হয়ে ওঠেন একজন মুশফিকুর রহিম, সেঞ্চুরির আবহে, সেঞ্চুরির রোমাঞ্চে। উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ ক্রিকেটের অভূতপূর্ব অনন্য জলজলে এক তারিখ, যেই তারিখটি অনুপ্রেরণার বাতিঘর হয়ে থাকবে এদেশের উত্তর প্রজন্মের ক্রিকেটের জন্য, ক্রিকেটারদের জন্য। মুশফিকুর রহিম এই দিন নিজেকে ছাড়িয়ে যাওয়া যেই অর্জন করেছেন, বাংলাদেশের ক্রিকেটারদের সামনে যেই ল্যান্ডমার্কটা সেট করেছেন, সেইটার মূল্য অনেক অনেক বেশি। হ্যাঁ, শেষটা হয়তো প্রাপ্তির পূর্ণতায় ভরে ওঠেনি, কিন্তু ওই শেষ বেলার রোমাঞ্চটাই বা কম কিসে? ওই যে একটুখানি অপ্রাপ্তি, সেইটা কি মুশফিকের পরিশ্রম, একাগ্রতা, অধ্যবসায়ের গল্পটা আরো বেশি করে ফুটিয়ে তুলছে না? সেঞ্চুরির আবহ এবং সেঞ্চুরির রোমাঞ্চ, সেঞ্চুরির রোমাঞ্চের কথাটাই বলি, মুশফিকুর রহিমের ব্যাট থেকে সেঞ্চুরি, শততম টেস্টের সেঞ্চুরি, এবং সেটা তো এই দিন হতে পারত, হতেই পারত। দিনের খেলার শেষ যে ওভারটা, নব্বই নম্বর ওভারটা যখন শুরু হয়, মুশফিক তখন সাতানব্বই রানে অপরাজিত, সেঞ্চুরিটা হতেই পারত। তৃতীয় বলে তিনি একটা সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইকিং এন্ডে চলে গেলেন, তখন মনে হচ্ছিল যে না, এটা বোধহয় হচ্ছে না, অন্তত এই দিনে হচ্ছে না। কিন্তু চতুর্থ বলে লিটন দাস একটা সিঙ্গেল নিয়ে স্ট্রাইকটা মুশফিককে ফিরিয়ে দেন। পঞ্চম বলে মুশফিক একটা সুইপ করেন, কিন্তু স্কোয়ার লেগে সরাসরি ফিল্ডারের কাছে চলে যাওয়ায় সেটা এক রানের বেশি হয় না। মুশফিক নিরানব্বই রানে not out থেকে আবারও অন্য প্রান্তে চলে যান। ওভারের শেষ বলটা লিটন দাস খেলে দেন বটে, মুশফিক তখনও নিরানব্বই not out. আরও একটা ওভার কি খেলা হবে, খেলার সময়টা কি রয়েছে? আম্পায়ারদের মধ্যে কিছুটা দ্বিধা, দর্শকদের মধ্যে অনেকখানি রোমাঞ্চ, যেই রোমাঞ্চ ছড়িয়ে পড়েছিল প্রেস বক্সেও প্রবলভাবে। আম্পায়াররা একটুখানি অপেক্ষা করে বেলস তুলে নিলেন। প্রথম দিনের খেলাটা টেস্টের শেষ হয়ে গেল, যেইখানে মুশফিক নিরানব্বই রানে not out থেকে গেলেন। আয়ারল্যান্ড চাইলেই আরেকটা ওভার খেলা হতে পারত, মুশফিকুর রহিমের সেঞ্চুরিটাও তাহলে হতে পারত, কিন্তু আমি এখানে আয়ারল্যান্ডকে কোনো দোষ দেই না, দায় দেই না। তারা তো তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী এগোবেন এবং টেস্ট ক্রিকেটে রান করা, প্রতিটা রান করা, প্রতিটা মুহূর্ত যে কতটা কঠিন সেইটা আরো ভালো করে আসলে বোধহয় বোঝাচ্ছে মুশফিকের এই নিরানব্বই রানে not out থাকাটা। এখন দ্বিতীয় দিন সকালবেলা প্রথম বল মুশফিকুর রহিম খেলতে নামবেন, শততম টেস্টে শততম রান থেকে একটা মাত্র রান দূরে তিনি রয়েছেন।
আশা তো করাই যায় শততম টেস্টে তার সেঞ্চুরিটা হয়ে যাবে। এই যে দিনের খেলার শেষ ভাগে রোমাঞ্চ, মুশফিকের সেঞ্চুরি হবে কি হবে না, সেই দোলাচলেই কেটেছে। মুশফিকও যখন আম্পায়াররা বেল তুলে নিলেন তখন তিনি একেবারে সহাস্যে, একেবারে হাসি দিয়েই আসলে মাঠ ছাড়ছিলেন। হয়তো বা ভাবছিলেন যে আজকে হতে পারতো, হয়নি, তাতে কি, কাল হবে, সকালবেলা হয়ে যাবে, সেঞ্চুরি টেস্টে সেঞ্চুরিটা হয়েই যাবে। আর সেঞ্চুরির আবহের কথাটা যেটা বলছিলাম, সেটা মুশফিকুর রহিম বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে যে শততম টেস্ট খেলতে নামছেন সেটাই। মুশফিক যদি এই ইনিংসে শূন্য রানে আউট হতেন, প্রথম বলে আউট হতেন, তাহলেও সেটা ইতিহাস হয়ে যেত। অবশ্যই ইতিহাস হয়ে গিয়েছে। এবং গত কয়েকদিন ধরেই এই মুশফিকের শততম টেস্ট ঘিরে যে এই টইটম্বুর রোমাঞ্চ ছড়িয়ে পড়েছে বাংলাদেশের ক্রিকেট আঙ্গনে, সেইটার একটা পূর্ণতা দেওয়ার চেষ্টা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকেও কোনো রকম কোনো ঘাটতি ছিল না। ম্যাচ শুরু হওয়ার আগে মুশফিককে তারা সম্মানিত করেছে নানানভাবেই, দুই দলের ক্রিকেটাররা একসঙ্গে দাঁড়িয়েছেন। প্রথম টেস্ট দুই হাজার পাঁচ সালে লর্ডসে যে তিনি খেলেছেন, সেই টেস্ট ক্যাপটা যার কাছ থেকে পেয়েছিলেন ক্যাপ্টেন হাবিবুল বাশার সুমন, তার কাছ থেকে একটা স্পেশাল ক্যাপ তিনি পেলেন। মুশফিকের ওই রংচটা ক্যাপের বদলে আমরা একটা নতুন ক্যাপ প্রথমবারের মতো তার টেস্ট ক্যারিয়ারে সেই প্রথম টেস্টের পর আবার দেখতে পেলাম। আরো একটা স্মারক ক্যাপ তার হাতে তুলে দেওয়া হলো, যেটা বাংলাদেশের প্রথম টেস্ট ক্রিকেটার হিসেবে যার নাম লেখা রয়েছে, ওই যে অ্যালফাবেটিক্যালি যেহেতু সেটা হয়, সেই আকরাম খানের কাছ থেকে তিনি পেলেন। ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাই এবং পরিচালক নাজমুল আবেদিন ফাহিম ভাই, তারাও স্মারক তুলে দিলেন। জার্সি তুলে দেওয়া হলো তার হাতে সই করা, সেইখানটাতে হাবিবুল বাশার সুমন, সেই মুশফিকের প্রথম টিমের টেস্ট ক্যাপ্টেন এবং এখনকার টিমের টেস্ট ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তারা সেই কাজটা করলেন। এবং তারপরে গিয়ে হচ্ছে গিয়ে ছোট্ট একটা আয়োজন, অল্প কিছু কথাবার্তা বলা, যেইখানটাতে মুশফিক নিজেও কথা বলেছেন। আমার কাছে ওই আবেগের সবচেয়ে যেটা ভালো লেগেছে, অবভিয়াসলি আমার ধারণা সবার কাছে লেগেছে, যে মুশফিক ওই কথাগুলো বলছিলেন তার ছোট্ট মেয়েটিকে কোলে নিয়ে, তার ছোট্ট ছেলেটিকে পাশে দাঁড় করিয়ে রেখে, এবং তার পুরো পরিবার, মা বাবা স্ত্রী সবাই সেই জায়গাটাতে ছিলেন। প্রথম টেস্টে তার সঙ্গে হয়ে থাকা বেশ কিছু ক্রিকেটারও এই সময় মাঠে উপস্থিত ছিলেন। এবং টেস্ট ক্রিকেট দেখার জন্য যতটা না তার চেয়ে বেশি করে, মানে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচের প্রথম দিন দেখার জন্য যতটা না, তার চেয়ে বেশি করে মুশফিকের এই শততম টেস্ট দেখার জন্য গ্যালারিতেও দর্শক ছিলেন, ছিলেন তো কিছু দর্শক তো আসলে ঠিকই আসলে ছিলেন। এইটুকুই যথেষ্ট ছিল। কিন্তু মুশফিক এইটুকুতে সন্তুষ্ট হলে তিনি আর মুশফিকুর রহিম কেন? এই উপলক্ষটা রাঙিয়ে দেওয়ার জন্য, নিজের শততম টেস্টটা রাঙিয়ে দেওয়ার জন্য, সাদা পোশাকের এই মাহেন্দ্রক্ষণটাকে রঙিন করে তোলার জন্য তিনি তার চেষ্টার কোনো কমতি রাখেননি, ঘাটতি রাখেননি।
প্রথম সেশনের শেষ দিকে যখন তাকে ক্রিজে যেতে হয়, বাংলাদেশের তিন উইকেট পড়ে গিয়েছিল। বাংলাদেশ এই টেস্টে, মানে এই আলোচনাটা তো করছি আসলে মোমেন্ট অফ the ডেতে, সেই মোমেন্ট অফ the ডের আলোচনাতে মুশফিক ছাড়া আর মোমেন্ট কে। সো বাংলাদেশ এইখানটাতে যখন ফার্স্ট সেশনে তিনটা উইকেট হারিয়ে ফেলে, আমাদের দুই ওপেনার সাদমান ইসলাম ও মাহমুদুল হাসান জয় একটা ফিফটি প্লাস ওপেনিং পার্টনারশিপ এনে দিলেন। তারপরে ডিআরএস নিয়ে সাদমানকে আউট করে দিল আয়ারল্যান্ড। এরপরে গিয়ে পঁয়ত্রিশ রানে চৌত্রিশ রানে আবার আউট হয়ে গেলেন মাহমুদুল হাসান জয়। বাউন্ডারির জন্য হাঁসফাঁস করতে করতে একটা বিগ শট খেলার চেষ্টা তিনি করেছিলেন, ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। আর নাজমুল হোসেন শান্ত যখন আমাদের ক্যাপ্টেন ছক্কা মারার পরে বলে বোল্ড হয়ে গেলেন, তখনই মুশফিক নেমেছিলেন। লাঞ্চের আগের ওই সময়টুকু তিনি পার করে দেন। একশো তিন উইকেটে নিয়ে বাংলাদেশ লাঞ্চে যায়। লাঞ্চ থেকে টি এই মাঝখানের সেশনটাতে বাংলাদেশ আর কোনো উইকেট হারায়নি, বিরানব্বই রান যোগ করেছে একশো বিরানব্বই তিন উইকেটে। লাস্ট সেশনে বাংলাদেশ আবার একশো রান যোগ করে দুইশো বিরানব্বই চার উইকেটে একটা উইকেট হারায় মমিনুল হকের। মমিনুলের সঙ্গে মুশফিকুর রহিমের পার্টনারশিপটা হয়েছে একশো সাত রানের। এরপর লিটন দাসের সঙ্গে অবিচ্ছিন্ন পার্টনারশিপটা হয়েছে নব্বই রানের, যেখানে লিটন দাস সাতচল্লিশ রানে not out রয়েছেন। কিন্তু মুশফিকের এই ইনিংসটা একেবারেই তার সিগনেচার ইনিংস, তার ওই একাগ্রতা, তার ওই অধ্যাবসায় এবং এই মুহূর্তটাকে রাঙিয়ে দেওয়ার জন্য চেষ্টার সামান্যতম ঘাটতি না রাখার প্রমাণ, যেখানটাতে তার ওই প্রিয় শট স্লগ সুইপ বলেন কিংবা ধরেন হচ্ছে গিয়ে রিভার্স সুইপ বলেন, যেই শটগুলো অনেক ক্ষেত্রেই তার উইকেট চলে যাওয়ার কারণ হয়েছে, সেগুলোর দিকে তিনি হাঁটেননি। একশো সাতাশিটা বল খেলে নিরানব্বই রানে not out থেকে গেছেন মুশফিকুর রহিম। হ্যাঁ, পার্টনারশিপটা যে হয়েছিল মমিনুল হকের সঙ্গে, সেই পার্টনারশিপটা ব্রেক হয়েছে মমিনুলের আউটে, যেইখানটাতে তার আগে অবশ্য তিনি দুইটা লাইফ পেয়েছিলেন, তেইশ রানে একটা লাইফ পেয়েছেন, উনপঞ্চাশ রানে একটা লাইফ পেয়েছেন, আর লিটন দাস তিনি সাতচল্লিশ রানে not out রয়েছেন। এই সবকিছুই আসলে কি বলবো যে সিনেমার পার্শ্ব অভিনেতার মতো, যে ঠিক আছে এই সিনেমাটার জন্য যেহেতু অনেক কিছু লাগে সেই কারণে এইগুলো এসেছে। মহানায়ক এই দিনের আসলে শেষ পর্যন্ত সেই মুশফিকুর রহিমই, যিনি নিজের শততম টেস্ট খেলতে নেমে নিরানব্বই রানে not out থেকেছেন। যেটা আমি বলছিলাম সেঞ্চুরিটা হলে এটা হয়তো একেবারে পূর্ণতায় টইটম্বুর হয়ে যেত, কিন্তু ওই যে একটু অপ্রাপ্তি, ওই যে একটা রানের জন্য আবারও এই যে সারা রাতের যে একটা উৎকণ্ঠা, ওই যে আরো একটা মাইল ফলকে পৌঁছানো, একশো নম্বর টেস্টে সেঞ্চুরি করা, যেটা টেস্ট ক্রিকেট ইতিহাসে দেড়শো বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসে শততম টেস্টে সেঞ্চুরি করেছেন এর আগে মাত্র দশ জন ক্রিকেটার। বাংলাদেশের প্রথম ক্রিকেটার যিনি শততম টেস্ট খেলতে নামছেন, সেই খেলছেন সেই মুশফিকুর রহিমই সেইখানটাতে এগারো নম্বর ক্রিকেটার হিসেবে নাম লেখানো থেকে আর মাত্র একটা রান দূরে রয়েছে। প্রথম দিনটা মুশফিকের, পুরোপুরি মুশফিকের। মোমেন্ট অফ the ডেও ওই যে বলছিলাম যে সেঞ্চুরির আবহ, সেঞ্চুরির আবেগ, সেঞ্চুরির রোমাঞ্চ, সেই পুরোটা আবহ এবং আবেগের জায়গাটা হচ্ছে গিয়ে তার ওই শততম টেস্ট খেলতে নামার সময় যে সম্মাননা তাকে দেওয়া হয়েছে খেলা ইনফ্যাক্ট মাঠে গড়ানোর আগে সেটা, আর সেঞ্চুরির রোমাঞ্চটা হচ্ছে তার ব্যাট থেকে আসা সেঞ্চুরি, সেই যে লাস্ট ওভার, সেই যে লাস্ট ওভারের নাটকীয়তা, সেঞ্চুরি মুশফিক পাবেন কি পাবেন না সেই জায়গাটাই। এর বাইরে আসলে বাংলাদেশ আয়ারল্যান্ড এই সিরিজের দ্বিতীয় টেস্টের প্রথম দিনে moment of the day Mushfiqur Rahim ছাড়া আর কিছু কি হওয়ার উপায় আছে বলেন তো দেখি।